আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। আজকে আপনাদেরকে এগারোশো পনেরো স্কোয়ার ফিটের একটা রেডি ফ্ল্যাট দেখাবো, দশতলা ভবনের দোতলায়। আশা করি সবারই ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ফ্ল্যাটটা দেখে আসি। ফ্ল্যাটের এটা হচ্ছে আপনি ড্রয়িং রুম, অর্থাৎ বসার রুম, অর্থাৎ দুইজন আমাদের দুইজন গেস্ট বসে আছে। আপনারা এটা দেখেই বুঝতে পারতেছেন আর কি এটা কি, কোন রুম হইতে পারে। আপনাদের আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা অনেক দিন যাবৎ নগদ টাকায় অথবা ব্যাংক লোনের সহায়তা নিয়ে আর কি কোনো ফ্ল্যাট ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের এই ভবনে বা আপনার ব্যাংক লোন হওয়ার পসিবিলিটি আছে। আপনারা ইসলামী Bank থেকে ব্যাংক লোনে সহায়তা নিতে পারবেন আশা করি। এটা হচ্ছে ডাইনিং রুম আর কি। ডাইনিং থেকে আমরা একটু একটা বেডরুমে যাব। ফ্ল্যাটে আপনার তিনটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম। আমি আরেকটু বলতে চাই যে আপনার আমাদের এই ফ্ল্যাটটা হচ্ছে ভবনের পিছনের সাইডের ফ্ল্যাট। আপনার পিছনের সাইডে হইলেও এটার সাথে রাস্তা আছে, আট ফিটের একটা সুন্দর একটা রাস্তা আছে এই পাশটা, এই যে আপনার বারান্দার পাশটাতে আমি আরেকটু দেখাইতে চাই। আপনার এই যে এই পাশটাতে জানালা বরাবর এই পাশে একটা আট ফিটের একটা রোড আছে আপনার। সেক্ষেত্রে দেখা যায় আলো বাতাসের কোনো সমস্যা হবে না আশা করি। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের ডাইনিং রুম আর কি। উপরে হালকা পাতলা জিপসাম করা আছে, যার কারণে আর কি সুন্দর লাগতেছে অনেক। আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের কমন টয়লেট। এখন আপনার মাস্টার বেডে যাব। এটা হচ্ছে আর কি মাস্টার বেড ফ্ল্যাটের সাথে। আসলে বলার কিছু নাই, আপনারা ভিডিওতে সব কিছু দেখতে পাচ্ছেন। আমি এটুকুই বলতে চাই যে আপনারা যারা ফ্ল্যাটটা দেখে যাদের ভালো লাগবে, অর্থাৎ যারা ক্রয় করার মতো আর কি বা মন মানসিকতা হবে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর সরাসরি ভিজিটে এসে ভিজিট করবেন, তাহলে দেখা যায় আরও সুন্দর জিনিসটা বুঝতে পারবেন আপনারা। এটা হচ্ছে হাই কমোড আর কি এই রুমের সাথে।
এটা হচ্ছে আপনার তিন, তিন নাম্বার বেডরুমটা। এটার সাথে আপনার টয়লেট আছে, হাইকমোড। একজন শুয়ে আছে বিধায় তাদের, তাকে আমরা ডিস্টার্ব করতে চাই না, সেজন্য আর গেলাম না, এই আর কি। সো আর দেরি না করে আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন।